মালাই চা আর পাউরুটি সাথে যদি থাকে এরকম একটি লেকের পরিবেশ, তাহলে তার কোনো কথাই না। এজন্য আমরা তিন বন্ধু ভিজতে ভিজতে চলে গিয়েছিলাম কুষ্টিয়া LahiniBotTola। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দিনটা ছিল শুক্রবার। আমরা তিন বন্ধু মালাই চা ও পোড়া পাউরুটি খেতে চলে গেলাম কুষ্টিয়া LahiniBotTola দিঘির পাড়ে।
আমাদের মাঝে আছে আমাদের মাস্টার মশাই এবং আমাদের গরিবের শাহরুখ খান। আর আই তো কৃষক আছি কেন।
আর আমাদের কৃষক মামা।
কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর চলে আসলাম কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা এবং পোড়া রুটি খেতে। এটি মূলত কুষ্টিয়া LahiniBotTola থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত। সো ফাইনালি চলে আসলাম আমাদের সে বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা। পাউরুটিগুলো মূলত চিনি মিশিয়ে আগুনে পোড়ানো হয়। আর এখান থেকে জানতে পারলাম প্রতিদিন প্রায় 200 থেকে 300 পিস পোড়া পাউরুটি বিক্রি হয় এখানে। আর এখানকার মালাই চাও কিন্তু অনেক সুস্বাদু। আর এখানে মালাই চা এর মূল্য মাত্র 30 টাকা এবং পোড়া পাউরুটির দাম মাত্র 10 টাকা। কেমন শ্যাম?
খারাপ না, চলে মোটামুটি।
খারাপ না? রাসেদ,
আসলে ভালোই।
এটার দাম কত? রাসেদ,
175 টাকা।
এর দাম কত?
মোট আমাদের দাম নিয়েছে 175 টাকা।
লাকি স্ট্রাইক বাদ, এটা দৃষ্টি খবরদার।
লাখের দাম কত?
আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।